My dear lovely audience, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই হাঁড়িতে কিন্তু পাবদামাছ। এই মাছগুলো কিন্তু অত্যন্ত লোভনীয় একটি মাছ। বন্ধুরা দেখুন, এই পাবদা মাছগুলো সরাসরি ঘেরের থেকে হাঁড়ি ভর্তি করে এইখানে আনা হচ্ছে, কারণ এইখানে বিক্রয়ের জন্য প্রসেসিং চলছে। সো এভরিওয়ান, আপনারা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন এবং সাথেই থাকুন। বন্ধুরা দেখুন, এইখানে এই মাছগুলো ক্যারেটে সুন্দরভাবে ঢালছে, কারণ এই মাছগুলো ওজন দেওয়া হবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই পাবদামাছ কিন্তু আমাদের সাতক্ষীরা জেলায় এখন অত্যন্ত চাষ হচ্ছে, কারণ আপনারা হয়তো জানেন না, আমাদের সাতক্ষীরা জেলা মৎস্য চাষের এখন চতুর্থতম স্থান অধিকার করে আছে। বন্ধুরা, এই পাবদা মাছে ব্যাপক পরিমাণ লাভজনক, সেজন্য আমাদের সাতক্ষীরা জেলায় এখন এই পাবদা মাছের ব্যাপক চাষ হচ্ছে এবং যে সমস্ত চাষি ভাইরা এই পাবদামাছ চাষ করছে তারা অবশ্যই লাভবান হচ্ছে, লাভজনক হচ্ছে, তারা নিজেরাই উদ্যোক্তা সেজন্য। সো বন্ধুরা আপনারা দেখুন, এই জায়গায় ক্যারেট থেকে এই অক্সিজেন মেশিন, অক্সিজেনের এই ড্রামে দেওয়া হচ্ছে মাছগুলো, কারণ এই মাছগুলো এখন জীবিত রাখতে হবে, কারণ এই মাছগুলো একটা নির্দিষ্ট স্থানে যাবে, সেইখান থেকে বড় একটা গাড়িতে লোড হবে। সো বন্ধুরা, এমন সব দারুণ দারুণ মাছের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।